বন্ধুরা, অনেকদিন পরে বৌদিকে নিয়ে একটা ভিডিও করতে এলাম। দেখছি বেশ কয়েকদিন ধরে তোমরা কমেন্টসের ওপর কমেন্টস করেই যাচ্ছ, প্লিজ বৌদিকে দেখো, বৌদিকে দেখো, বৌদির ছেলের বার্থডে হলো, বাবা মার অ্যানিভার্সারি হলো, বৌদি হানিমুনে পর্যন্ত চলে গেছে। কালকে রাত্রিবেলা আমাকে কমেন্টস করছো। আমি বলছিলাম ঠিক আছে থাক, যাক না, করুক না, এদের নিজেদেরই ভিউজ নেই, তো এদের নিয়ে ভিডিও করলে আমার তো এমনিই ভিউজ হয় না, আর এদের নিয়ে ভিডিওস করলে আর কি ভিউজ হবে। তবু তোমরা জানতে চাও বৌদিকে নিয়ে যেন আমি একটা ভিডিও করি, চলো ভিডিও তো করতেই হবে। তাহলে ভিডিও যখন করবো, একটা ভিডিওতে বৌদির তিনটে ভিডিও নিয়ে আমি কথা বলে দেবো। সেটা হলো বৌদির ছেলের বার্থডে, বৌদির বাবা মার অ্যানিভার্সারি, বৌদির হানিমুন। বৌদি এই যে হানিমুনে গেল, হানিমুন থেকে ফিরে আসার পর আমাদের জন্য গুড নিউজ আনবে। আমি কিন্তু পিসি বলে দিলাম, আমার জন্য গুড নিউজটা একটু বিগ আসবে, বিগ, বুঝতে পেরেছো? বৌদি শোনো, বলছি কি আমার মানে আমার টুইন ভাই কি হবে, বৌদি ভাইপো ভাইজি চাই, তাই না? হ্যাঁ টুইন চাই, টুইন দাও তো খাট্টা খাট্টা, তাই না বৌদি? এই জন্য বললাম। যাই হোক চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে চলো ফাইনালি প্রসঙ্গে যাওয়া যাক। বৌদির ছেলের বার্থডে, বৌদির ছেলের বার্থডেতে তোমরা অনেকেই কমেন্টস করেছো বৌদির দাদা এসছে, বৌদির বৌদি এসছে। আমি তারপর আমি দেখিনি, বিশ্বাস করো আমি এর ভিডিও তো দেখি না এখন আর। যাই হোক আজকে ভিডিও করবো বলে তিনটে ভিডিও একসাথে রেখে আসলাম। দেখলাম হ্যাঁ দাদা এসছে, বৌদি এসছে, বৌদি আবার রান্না করলো মাটন, মা এসছে, বাবা এসছে এবং বৌদির বাবা মাও এসছে। যাই হোক খুব ভালো কথা, সবাই এসছে। দেখো সবার সাথে সবার মিল থাকে, এটা আমরা চাই, আমরা প্রত্যেকে ফ্যামিলি পার্সন। আমারও ভাই আছে, ভাইয়ের বউ আছে, আমিও চাইবো প্রত্যেকটা ফ্যামিলি পার্সনদের সাথে আমার সম্পর্ক ভালো থাক, বৌদিও চাইবে, এটা খুব ভালো কথা। তারা যদি সুখে থাকে এর থেকে ভালো কিছু নেই। তবে বৌদি ভেবেছে সত্তরের মুখে ছাই ফেললাম, আমি আমার দাদার বউ আর দাদাকে দেখিয়ে দিলাম, সঙ্গে তার বাবা মা এক্সট্রা পাওনা যে দেখো আমাদের কি ভালো বন্ডিং। ও বৌদি, বৌদি ভেতরের খবর ভিউয়ার্সরা জানে না বলে আমাকে বারবার এসে কমেন্টস করে, আমি বলবো নাকি? চলো বলেই দিন। প্রথমত এত ভালো বন্ডিং যদি হতো, এই যে বৌদির যেদিন বার্থডে গেল কয়েকদিন আগেই তো বৌদির যে বার্থডে গেল, সেদিন কেন দাদার বউ আসেনি? দাদা না হয় ব্যস্ত ছিল। আচ্ছা তোমার বাড়ি না হয় নাই এসেছে, তুমি তো তোমার বাপের বাড়িতে গিয়েছিলে, বাবার কোয়ার্টারে, দাদা মিসিং ছিল, মানে তোমাকে একটু আশীর্বাদ করার জন্য আসলো বা একটা উইশ করার জন্য আসলো না সামনাসামনি, ঠিক আছে দাদা ক্যামেরার সামনে আসতে চায় না। এই দুটো ভিডিওতে কি করে আসছে বৌদি ক্যামেরার সামনে? দাদা ক্যামেরার সামনে আসতে চায় না, আমাদেরকে বোঝালে। এই দুটো ভিডিওতে কি করে আসছে বৌদি যে ক্যামেরার সামনে আসতে চায় না? আর তোমার দাদার বউ মানে তোমার বৌদি, সে কেন তোমাকে উইশ করেনি? মানে তোমার হবু ও সরি থুক্কি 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 মানে তোমার লিভিং পার্টনার আর কি, সে তো তোমার জন্য সারপ্রাইজ রেখেছিল তোমার বার্থডেটা, তোমাকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘরটা অর্গানাইজ করেছে, বালুনস দিয়ে, বালুনস লাগে না কি রাতে, যাই হোক থুকি, কেউ বাজে কমেন্টস করবে না। যাই হোক, যেটা বলতে চাইছি, তো ঘরটাকে অর্গানাইজ করেছে তাই না? তো ঠিক আছে, তোমার জন্য সারপ্রাইজ ছিল, এত ভালো বন্ডিং, তো তোমার বর সে কেন তোমার দাদার বউকে একটু ফোন করে জানাতে পারতো সারপ্রাইজ রাখছি, চলে আসবে চলে আসবে। বাবা মাও আসলো না মেয়ের বার্থডেতে, বাবা মাও আসলো না, তোমরা উল্টে গেলে বাপের বাড়িতে। ঠিক আছে, যেতেই পারো, ঠিক আছে, খুব ভালো কথা, গেলে বাপের বাড়িতে। প্রচণ্ড গরম, ফ্যানটা অফ করে দিয়েছি, নাহলে মাইক্রোফোন নিয়ে বসতে হয়, বুঝতে পেরেছি? উফ, ভালো লাগছে না। যাই হোক, তো এত ভালোবাসে, এই যে একটা শর্টস দিয়েছো না, তোমাদের ফ্যামিলিটা না অদ্ভুত। তোমার বাবা মা তোমার জন্য প্রচুর করেছে, জানি তো জানি তো, মেয়ে এত বড় মারণ রোগ থেকে উঠে এসেছে, এলিয়ান বালা মঙ্গল গ্রহের রোগ সত্য হয়ে এসেছে, তার বার্থডেতে মা একটু পায়েসই করতে পারিনি। ছি বৌদি ছি, আমি জানি না, অদ্ভুত তোমরা, অদ্ভুত ভূত, আমি জানি বৌদি, আমি সব জানি। যাই হোক, এত বন্ডিং, এই যে বন্ডিংটা দেখলে ছেলের বার্থডেতে, বন্ধুগণ তোমরা অনেকেই কমেন্টস করেছো আমাকে, বন্ধুগণের বার্থডেতে মামা মামি, মামার শ্বশুরবাড়ির রিলেটিভসরা এসছে। খুব শিগগিরই খুব শিগগিরই বৌদির দাদার বিয়ে, বুঝতে পেরেছো? ইনভিটেশন কার্ডও আমি তোমাদের দেখিয়ে দেবো। বৌদি অতটুকু আমি পালি, বুঝলে তো? খুব শিগগিরই বৌদির দাদার বিয়ে, এখন তো মাঝখানে গন্ডগোল চাইবে না। আর দেখো, বোন যত বড় অপরাধী করুক না কেন, অন্যায় করুক না কেন, ভাগনাটাকে তো মামা ভালোবাসে। মামা ভাগনার বন্ডিং একটা অন্যরকম। ভাগনার বার্থডে বলেই মামা এসছে, মামি এসছে, এবং মামার শ্বশুর শাশুড়িও এসছে। এবং সামনেই যখন এদের বিয়ে, ননদ যেভাবেই থাকুক, যেরকমই থাকুক না কেন, বাবা মা যেখানে মেনে নিয়েছে সেখানে তো এদের এখন অ্যাক্টিভ হলেও মানতে হবে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তোমরাও আছো ভিউয়ার্সরা, আমরাও আছি ক্রিয়েটাররা, বৌদিও আছে, বুঝেছ? ফল কিন্তু আসবে, পরিচয় কিন্তু তোমরা পাবে। ভবিষ্যৎবাণী এটুকু করে দিয়ে গেলাম। আর তারপরে এই যে প্ল্যান হচ্ছে দীঘা যাবে, সেখানে কনভিন্স করার একটা ব্যাপার ছিল, মা বাবা হয়তো দাদাকে কনভিন্স করেছে, চল সবাই মিলে দীঘাটা ঘুরে আসি, কারণ মেয়েকে নিয়ে একা একা তো যাওয়া যাবে না, ছেলেকে এই ক্ষেত্রে একটু খারাপ, সামনে যেহেতু বিয়ে, বিষয়টা একটু অন্যরকম। তখন এই ছেলে ছেলের বউকে, মানে ছেলের বউকে বিশেষ করে কনভিন্স করার ব্যাপারটা ছেলেকে একটু বুঝিয়েছে, ছেলে তখন গিয়ে তার ওয়াইফটিকে কনভিন্স করেছে। এবং ওয়াইফকে শুধু কনভিন্স করলে তো হবে না, সঙ্গে তার বাবা মাকে যদি কনভিন্স করা যায়, মানে ওয়াইফকে যদি বোঝানো যায় তোমার বাবা মার সাথে, তোমার বাবা মাকেও আমরা মানে সেই রেসপেক্ট দিচ্ছি, খুব ভালোবাসি, এটা যদি বৌদির মা বাবা বুঝিয়ে ফেলতে পারে বা বৌদি বোঝাতে পারে, তখন তার বৌদিও মানে বৌদির বৌদিও অনেকটা কনভিন্স হয়ে যায় কি না। তো বিষয়টা সেরকমই। যাই হোক, বন্ধুগণের বার্থডে হলো এবং বার্থডেতে যে ব্যালেন্স দিয়ে আবার অর্গানাইজ করা হলো, পরের দিনই আবার বন্ধুগণের দাদু আর দিদার সেখানে অ্যানিভার্সারি সারপ্রাইজ। শুধু বৌদিদের লাইফে সব সারপ্রাইজ। এই যে গিফটগুলো দিল না গোল্ডের, সেই গিফটটা দেখে আমি ভাবলাম, যেখানে বৌদি বললো আমি কিচ্ছু করিনি, সব তোমার জামাই করেছে। ও বৌদি কত নম্বর জামাই গো? জামাইয়ের সঙ্গে তো ডিভোর্সই হয়নি, ইনলিগাল জামাই। আচ্ছা যাই হোক, সব তোমার জামাই করেছে বৌদি বললো না। তো এই যে গোল্ড যখন দিল, এত বড় একটা নেকলেস, এখনকার দিনে সোনার যা রেটিং, সোনা এখন প্রায় নব্বই ছুঁই ছুঁই কাছাকাছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরকম একটা নেকলেস, তারপরে শাখা বাঁধানো দিল। তো আমি প্রথম ভাবলাম এটা কি জামাই দিয়েছে, মানে ছেলে তো জামাই এমনিতেও খুব কনসার্ন, আমি বললাম না হোলির দিন যে শাশুড়ির জন্য খুব কনসার্ন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভাবলাম হয়তো জামাই দিয়েছে। পরে দেখলাম বৌদি শেষের দিকে বললো বাবা গিফট কিনে রেখেছিল, গোল্ডের গিফট মায়ের জন্য। তাহলে বিষয়টা সারপ্রাইজ কীরকম করে হলো বুঝলাম না, কারণ সেই গোল্ড তো মাই ওইখান থেকে এখানে নিয়ে আসলো। মানে সবই হচ্ছে বোকা বানানো, কন্টেন্টের জন্য বলা সারপ্রাইজ। বৌদির বাড়িতে সেলিব্রেট হলো মানে একটা কন্টেন্ট হলো, বুঝতে পেরেছো? কোনো সারপ্রাইজ ছিল না, সবই সবাই জানতো। তাহলে গিফটটা গিফটটা তো বাবা কিনেছে, বললো অ্যানিভার্সারিটা একদিন আগে ছিল, ওখানে সেলিব্রেট মানে অ্যানিভার্সারি উপলক্ষে বাবা কিনেছে আর কি গিফটটা। তো সেই গিফটটা বাবা মা যদি সারপ্রাইজ পেয়ে থাকবে এটা, তাহলে সেই গিফটটা তো বাবা কিনেছে, বাবা তো তাহলে গিফটটা নিয়ে তার বাড়িতে আসবে কেন? বাবা আর কি আর মাকে নাকি বলেছে ভালো একটা শাড়ি আর পাঞ্জাবি পরে আসবে। গিফটটা যদি বাবাই কিনে থাকে, তো বাবাও তো নিশ্চয়ই, মা নিশ্চয়ই জানতো নাকি মাকেও বাবা সারপ্রাইজ দিতে চেয়েছিল। যদি বাবা মাকে সারপ্রাইজ দিতে চেয়ে থাকে তাহলে বাবাই জানবে, অন্য কেউ জানবে না। আর যদি তার ছেলেমেয়েরা জেনেও থাকে, বাবা নিশ্চয়ই, বাবাকে তো এটা বলা হয়নি বাবা তোমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করবো তোমরা এসো, বা অ্যানিভার্সারি সেলিব্রেট করবো বলে ওই গোল্ডটা নিয়ে এসো এখানে দেখানো হবে। কোনটা সারপ্রাইজ মানে বাবা তুমি আসো আমার বাড়িতে একটু কাজ আছে তুমি আসো, তোমাকে আসতে হবে। তো বাবা গোল্ড কেন নিয়ে আসবে মেয়ের বাড়িতে, মানে যেই গোল্ড সে তার ওয়াইফকে দেবে অ্যানিভার্সারিতে, বুঝতে পেরেছো তো? সব সারপ্রাইজের পোল কিন্তু খুলে দিয়ে গেলাম একে একে, ঠিক আছে, ঘামিয়ে যাচ্ছি। যাই হোক, তারপরে দেখা গেল ছেলের জন্মদিনে তো মামি মাটন রান্না করলো, গিফট দিল, জলের বোতল, চকলেট ফকলেট, টিফিন বক্স এগুলো দিল, ছেলেকে স্কুলে ভর্তি করা হবে। হ্যাঁ বৌদি এখানে একটা ভুল বলেছিল, ছেলে সাত বছরে পড়ে গেল, না বৌদি সাত বছর কমপ্লিট হয়ে গেল, আঠারো তো হয়েছে না তোমার ছেলে? ইয়েস, সাত বছর কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে বৌদি। মা হয়ে এত পৃথিবীর শ্রেষ্ঠ মা সব জায়গায় ভুল করে, তো এই বৌদিটা ভুল লগ্নে জন্ম, বুঝতে পেরেছো? যাই হোক, তো মা বাবার অ্যানিভার্সারিতে সেই রকম খাওয়া দাওয়া নিশ্চয়ই হয়েছে, সেটা রান্না বান্নাগুলো দেখিনি। যাই হোক, বাবা মাকে সিঁদুর পরিয়ে দিল কয়েন দিয়ে, তারপরে শাখা বাঁধানো দিল, তারপরে গলার নেকলেসটা দিল, বাবাই তো সব দিল না। মা হাউস ওয়াইফ আর্ন করে না ঠিকই, ছেলে মেয়ে তো আর্ন করে। তা ছেলে মেয়ে মিলেও তো বাবাকে একটা ছোট্ট গিফট দেওয়া যেত, একটা ড্রেসও তো দেওয়া যেত, গোল্ডই দিতে হবে এরকম কোনো মানে নেই। বৌদি তুমি তো এখন সেলফ ডিপেন্ডেন্স, তুমি এত ভালোবাসো বাবা মার, মানে অ্যানিভার্সারিটা এভাবে সেলিব্রেট করলে, বত্রিশ বছরের অ্যানিভার্সারি যেটা কখনো হয়নি এর আগে, এটাকে সত্যি বত্রিশ বছর, মানে তোমার বয়সের হিসাবে এটা বত্রিশ আসে না, মানে তোমার বয়স হিসাবে এটা যদি বাবা মার বত্রিশতম অ্যানিভার্সারি হয় তাহলে তোমার আঠাশ সাতাশ বছর হয়, মানে তোমার আগে দাদা, যদি দাদার বয়স একত্রিশ হয় নিশ্চয়ই তোমার তিরিশ হবে না, উনত্রিশ আঠাশ, তাহলে দেওরের বয়স কত? বৌদি হিসাব মিলছে না। কত সালে জানি তোমার বিয়ে হয়েছে বৌদি, কত সালে জানি তোমার বিয়ে হয়েছে? তাহলে সেই বিয়ের হিসাব অনুযায়ী তোমার বিয়ে হচ্ছে এগারো বছর, তোমার এগারো বছর বিয়ে হচ্ছে, এইচএস পাস করার পর তোমার বিয়ে হচ্ছে, তুমি নিজে বলেছো কলেজে তখন তুমি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছো, এটা আমি জানি। তাহলে ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছো মানে এইটিন প্লাস, প্রায় নাইনটিন, নাইনটিন তাই তো? তাহলে নাইনটিন আর এগারো হিসাব করলে বয়সটা কত হয় বৌদি? তিরিশ বছর। নাইনটিন আর এগারো হিসাব করলে তিরিশ বছর হয়। তাহলে তোমার তিরিশ, তোমার দাদার একত্রিশ, এক বছরের ছোটো বড় তোমরা হতে পারে, এটাও হতে পারে, জানি না, মেবি বত্রিশতম অ্যানিভার্সারি বললো আর কি বৌদি। তবে আমার মনে হয় না এটা বত্রিশতম, কারণ বৌদির উনিশেই বিয়ে হয়েছে বলে আমার মনে হয় না, আমার মনে হয় বয়সটা আরও বেশি, বৌদির আরও বেশি হবে, এক দু বছর বেশি হবে। যাই হোক, হতে পারে আমি ভুল হতে পারি, কারণ আমি তো তাদের বার্থ সার্টিফিকেট দেখিনি, তারাও ঠিক হতে পারে। যাই হোক, ধরেই নিলাম যে আমি ভুল, তারাই ঠিক, এবং বত্রিশতম অ্যানিভার্সারি হয়েছে। তো সেই অ্যানিভার্সারিতে অনেক আনন্দ হলো, কেক কাটা হলো, কেক কেটে সেলিব্রেশন করা হলো, এবং সেখানে বৌদিটি কি বললো, আমি একটা কথা বলতে চাই, আমরা দুই মেয়ে, মানে বৌদি আর বৌদির দাদার বউ, মানে ননদ আর ভাইয়ের বউ, আমরা দুই মেয়ে সারা জীবন এই বাবা মার সঙ্গে থাকবো, আর তার সঙ্গে এই যে জামাই তো এখন ছেলেই হয়ে গেছে, আর তার সঙ্গে মানে দাদার শ্বশুর শাশুড়ি মানে পরে মনে পড়লো যে এরাও তো বাবা মা, মানে এটা ভুলে গেছিলাম, এটা না বললে হয়তো আবার পরে রায়ত লাগবে সংসারে। এই যে বাবা মা, এদেরও সারা জীবন দেখবো। ওরে বাবা কি গদে গদে ভালোবাসা, আমি দেখে ভাবছিলাম সত্তর মুখে কি ছাই পড়লো, কি ছাই পড়লো, মানে সত্তর তো আমি আমার মুখেই ছাইটা পড়লো, আমি বসে বসে ভাবলাম। কিন্তু ঘটনাচক্রে ঘটনা যেটা বলতে চাই, আমার তো সাদা মানে বিশাল কাদা আর অনেক গভীর গভীর প্রশ্ন I have, তো সেটা হলো গিয়ে এই যে বললে না তোমরা সারা জীবন দুই মেয়ে বাবা মাকে এত ভালোবাসো, তোমার বাবা মার মতো বাবা মাই হয় না। এই কদিন আগে জানি কি বলেছিলে শিলিগুড়ি থাকতে, এই কিরকম ভাবে জানি বাবা মাকে বেঁচেছিলে, বাবা মার জন্যই আমার জীবনটা এরকম হয়েছে, বাবা মাই দায়ী। তা বলি কি বৌদি, বাবা মা তোমার জন্য এত করেছে, এই সবার কাছে মানে শিলিগুড়ি কলকাতা সব জায়গায় কেন বলেছিলে এটা তোমার বাবা মা নয়, এটা তোমার কাকা কাকিমা? প্রমাণ দেবো নাকি? আমার কাছে প্রমাণ আছে, শুধু মানুষ সহ তুলে নিয়ে আসতে পারবো, শুধু তাই নয় প্রমাণও দিতে পারবো। দেবো নাকি বৌদি প্রমাণ? তোমার স্কুলে দেখো, তোমার স্কুলটা পার্সোনাল, কিন্তু ওখান থেকে খবর এসেছে তাই বললাম, যে সবাইকে কি বলতে, সম্পত্তির লোভে তোমার এই কাকু কাকিমা তোমার মা বাবাকে মেরে ফেলেছে।
এত করেছে তোমার বাবা মা, মেনে নিলাম বিয়ের আগে তুমি বাচ্চা ছিলে, বাচ্চা সুলভ মানসিকতা ছিল, তখন বলেছে একরকম, বিয়ের পরে এই কদিন আগে, এই জাস্ট কয়েক মাস আগে শিলিগুড়িতে জানি কি বলেছিলে, শিলিগুড়িতে কি বলেছিলে জানি সবাইকে, এটা তোমার বাবা মা না, কাকু কাকিমা, তোমার বাবা মাকে এই সম্পত্তির লোভে তোমার এই কাকু কাকিমা মেরে ফেলেছে, সেটা তোমাদের দুজনকে বাঁচিয়ে রেখেছিল, ভাই বোনকে, কারণ সম্পত্তির অংশীদারটা তোমরা, তাই তোমাদের বাঁচিয়ে রেখেছিল, বুঝেছো? আর তোমার এই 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 illegal living living partner divorce হয়নি এখনো, তো সেই জায়গায় দাঁড়িয়ে সে জানি সবাইকে কি বলেছিল, ওই ওই ভাড়া খুঁজতে যখন গিয়েছিল প্রথম বাড়িটা ছাড়ার পর কি জানি বলেছিল, আমার তো বাবা মারা গেছে এক মাস, আমার না বাবা মাকেও টানতে হয়, মানে মাকেও টানতে হয়, দেখতে হয়, আর আমার আমি কাজের জন্য এখানে এসেছি, যদি একটু ভাড়াটা কম নেওয়া হয়। আর ভুল বললাম, আমি তাকেও তুলে এখনও আনতে পারি না বৌদি, আমি কিচ্ছু ভুল বলিনি। না ওই যে বারবার বলো না বাবা মা অনেক করেছে, তোমাদের পরিবারে এত মিল পৃথিবীর কোনো পরিবারে নেই। এই বাবা মাকেই তো নাস্তা নাবুদ করে বিক্রি করেছিলে, নাঙ্গা করে দিয়েছিলে এখানে স্বার্থের জন্য। শুধু বাবা মা কেন, তুমি সবাইকেই বেঁচেছো, কদিন পরে দেওরকেও বেচবে, আমি জানি তো। আর কয়েকদিন পরে দাদা বৌদিকেও বেচতে হবে এখানে, আমি সব জানি, বলে দিয়ে গেলাম। কারণ আমি তো এখন রেগুলার তোমার নিয়ে ভিডিও করছি না, ওই ভিউয়ার্সরা আবার সবাই কমেন্টস করবে, তখন আমি আবার বলে দিয়ে যাবো, ঠিক আছে? ঘটনা ঘটবেই। যাই হোক, ফাইনালি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। বার্থডে, অ্যানিভার্সারি, ভালোবাসা, বন্ডিং, তারপরে শ্রেষ্ঠত্বর উপাধি সব কমপ্লিট। এবার হানিমুন, বিয়ের পর প্রথম বৌদির হানিমুন, মধুচন্দ্রিমা বিয়ের দু বছর পর দীঘাতে হানিমুন করতে গেল। বলি বৌদি, এই কয়েক মাস আগে পুরী যাওয়ার একটা কথা ছিল না, সেটা পোস্টপন হয়ে গেল না? মানে ওই যে তোমার খুব ওই যে মারণবালা রোগ, মানে যেটা মুখে বলনি, মানে যেটা এলিয়ানবালা রোগ, মানে যেটা মঙ্গল গ্রহের থেকে এলিয়ানদের নিয়ে এসে ডাক্তার নিয়ে এসে তোমার রোগের চিকিৎসা করালাম আমি, মানে সেই রোগ যখন বলেছিলে আবার বাইরে যাবে জানুয়ারি মাসে, মানে সেই জানুয়ারি চলে গেলে পরের জানুয়ারি আবার আসছে, মানে বলছিলাম তখন ওই যে সবাই কমেন্টস করায় পোস্টপন হয়েছিল না তোমার ওই পুরী যাওয়াটা, তখন জানি পোস্টপন যখন হয়ে গেছে কি বলেছিলে, শরীরটা তো ভালো না, আমার শরীর পারমিট করবে না। আর তারপর কি বলেছিলে জানি, ডাক্তার বলেছে তোমাকে জলে নামতে না, তোমার জলাতঙ্ক রোগ আছে। এই দীঘায় গিয়ে সমুদ্রের জলে কি করে নামলে বৌদি? আমি শুধু দেখছি আর ভাবছি, আবার সুইমিং পুল ভিউ দেখাচ্ছে ওপরের থেকে, মানে হোটেলের ওপরে ফ্রেশ হতে গেলে ভিডিও তো আজকে আসবে। যাই হোক, এত খেলেও ভিউ নেই, যা এরকম খেললে চলবে না। আমি যেটা বলেছি সেই কন্টেন্টে খেলো, তবেই একমাত্র ভিউ পাবে, তাছাড়া তোমার আর ভিউ উঠবে না। যাই হোক, কিন্তু বৌদি বলেছিল, মনে আছে তোমাদের, বৌদি নাকি সমুদ্রে নামা বারণ, ডাক্তার বলে দিয়েছে জলে নামলে বৌদি অসুস্থ হয়ে পড়বে। তো সেই জলাতঙ্ক রোগ কয়েক মাসে ভ্যানিশ হয়ে গেছে, বুঝেছো? তা তোমার যখন সবই ভ্যানিশ হয়ে যাচ্ছে, তাহলে বারবার কেন বলছো, বারবার টাইটেল থাম্বনেলে কেন খেলছো?
আমার আমি আবার অসুস্থ হব না এটা হয়, আমি সুস্থ থাকবো এটা হয়। একটু বমি করেছে, অনেক মানুষেরই আছে, গাড়িতে বমি হয়, গাড়ির জার্নি নিতে পারে না। আমার মায়ের এই এত বয়স হয়ে গেছে এখনও বাসে উঠলেই বমি করবে, গাড়িতে উঠলেই বমি করবে, মানে লং ট্রাভেলস যদি করতে যায় বমির ওষুধ দিয়ে দিই, পিল দিয়ে দিই, তারপরে বমি করবে। আর তুমি তো সেখানে অতটা বয়সও না, তো সেখানে গিয়ে অনেকেরই বমি হয়। তুমি কি বললে? আমার শরীর ভালো না, আমি অসুস্থ হই, বমিতেই তুমি অসুস্থ হই, মানে রোগ যাবে না। ওই এক রোগ দিয়ে লাখ লাখ কামিয়েছো বলে ভাবছো এই রোগই আমার লক্ষ্মী, তাই না? বলি কি বৌদি সবই তো হলো, দেখো তোমার রোগও এখন ভ্যানিশ হয়ে গেল, তুমি হানিমুনে গেলে, এটাকে অ্যাকচুয়ালি হানিমুন বলে না, মানে ফ্যামিলির সবাই মিলে একটা ফ্যামিলি ট্যুর, তোমার ভুল হয়ে গেছে, শিক্ষিত মানুষদেরই ভুল বেশি হয়। যাই হোক গেল। তো ওই যে তোমার হোটেলের রুমটা দেখলাম খুব ভালো, ছেলে নিশ্চয়ই রাত্রিবেলা মা বাবার কাছেই থাকবে। কি বৌদি ভুল বললাম? ভুল বললাম? মানে দাদা নিশ্চয়ই আলাদা রুমে থাকবে, আর দাদার ওয়াইফ এখনও তো মানে রেজিস্ট্রি হয়ে গেলেও লিগেলি জানি না তারা কীভাবে কী থাকবে, আমার মনে হচ্ছে তারা তাদের মা বাবার সঙ্গে থাকতে পারে, কিংবা এমন হতে পারে হয়তো দাদার শ্বশুর আর বৌদির বাবা একটা রুমে থাকলো, দাদার ওয়াইফ আর বৌদির মা আর দাদার শাশুড়ি একটা রুমে থাকলো, হতে পারে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে দাদাকে একটা রুমে একাই থাকতে হবে। এবার দাদা যদি একা থাকে সেখানে ছেলে নিশ্চয়ই, মানে ছেলে নিশ্চয়ই অন্য কোথাও এন্ট্রি নেবে। কারণ দেখো আমি কিন্তু বলছি না, বৌদি বলেছে হানিমুন, আর বৌদি তো রাত্রিবেলা দেখাবে না। ওই যে বাড়ি থাকতে থাকতে বৌদি বলে না রাত্রিবেলা মুভি দেখবে, তাই জন্য মাঝে মাঝে স্ন্যাক্স পকোড়া এগুলো ভেজে নিয়ে যায়, রাত্রিবেলা মুভি দেখবে। ওই মুভি দেখার কারণ তো একটাই, ওই যে আরেকটা ঘরে ম্যাট্রেস পেতেছে না, মুভি দেখার কারণ হচ্ছে ছেলে তো জেগে থাকে, বাচ্চা কাচ্চা তো আমাদেরও আছে জানি, অনেক রাত অব্দি জেগে থাকে। ওই মুভিটা দেখছি, বাচ্চা তো অত সারা রাত দেখবে না, ওই দেখতে দেখতে বাচ্চা ঘুমিয়ে পড়বে, আর বাচ্চা ঘুমিয়ে পড়লেই ভালো। আর এখানে তো হানিমুন করতে এসেছে, নিজেই বলেছে। হানিমুনের মানে কিন্তু অন্যরকম দাঁড়ায়। সন্তান নিয়ে হানিমুন হয় কি? হয় না। হানিমুন কখন হয়? হানিমুন মানে কি? হানিমুন করে আসার পরে বাড়ির লোকজন ভাবে এবার কোনো ভালো গুড নিউজ আসবে। হানিমুন হয় নতুন নতুন সদ্য বিয়ে করার পরে কাপেল নিজেদের মতো টাইম স্পেন্ড করবে, তাদের সেই সময়টা কাটানোর সুযোগ করে দেওয়াকে বলে হানিমুন। আর এবার ছাউপোনা নিয়ে গিয়ে হানিমুন হয় নাকি? বৌদি বললো হানিমুন, মানে বৌদি ছাউপোনার দিকে কোনো টান নেই, বৌদি এখন হানিমুনে টান। বৌদি বলতে পারতো ফ্যামিলি ট্যুর, না বৌদির হানিমুন। কি রস বৌদির, দশ বছর সংসার করে এক স্বামী ছেড়ে আরেকজনের হাত ধরে এসে এখন আবার হানিমুন করছে। দেখেছো ঘাম টস টস করে পড়ছে, এত ঘামিয়ে গেছি ফ্যানটা ছাড়তে পারছি না, দেখতে পেয়েছো কত কষ্ট করছি তোমাদের জন্য। যাই হোক, তো বৌদির হানিমুন আর কি সাকসেসফুল হোক, এরপরে বৌদির গুড নিউজ আসুক সেটাই চাইছি। কিন্তু আমার আবার অনেক প্রশ্ন তো, সাদা মনে প্রচুর কাদা তো, সেই জন্য এতগুলো প্রশ্ন বৌদিকে করলাম। আজকের ভিডিওতে আরও অনেক কিছু আসবে। সবাই মিলে ঘুরতে গেল, খুব আনন্দ করছে বৌদির। আমি শুধু একটা কথাই বলতে চাইছি, বৌদি সবই ঠিক আছে, সব ভালো। দেখো ঘুরতে যাচ্ছ, বার্থডে সেলিব্রেট হচ্ছে, বাবা মার অ্যানিভার্সারি সেলিব্রেট হচ্ছে, তোমরা ঘুরতে গেলে আনন্দ করছো, অনেক কিছু করবে। আচ্ছা আমরা যদি ধরো কোথাও ঘুরতে যাই, তার তো একটা টাইমিং থাকে, একটা টাইম সেট করে সাত দিনের জন্য, দশ দিনের জন্য, পনেরো দিনের জন্য। কি বললাম, এসেছি একরকম প্ল্যান করে, কবে যাই এখনো ঠিক নেই। বাবা দীঘাতেই মানে এদের সাত দিন থাকার ইচ্ছে আছে, হানিমুন বলে কথা, এত সহজে হানিমুন কি কমপ্লিট হয় নাকি? আমি সেটাই ভাবছিলাম, শিক্ষিত মানুষদের কি সুন্দর শিক্ষিত শিক্ষিত কথা, তাই না? মানে যেহেতু গাড়ি করে এসেছে, মানে গাড়ি ভাড়া করে এবার এসেছে একটা প্ল্যান করে দীঘাতে সাত দিন থাকবে, কবে ফিরবে তার ঠিক নেই, বুঝতে পেরেছো? তাও আমি বলছিলাম কি বৌদি, এই রোগটাকে এবার সরিয়ে ফেলা, মানে রোগে যে কিছু নেই সেটা তো সবাই বুঝতে পেরে গেছে। এবার রোগটা সরিয়ে ফেলা সবই তো করছো নর্মাল লাইফের মতো, সবই তো নর্মাল লাইফের মতো করছো। আর বৌদি সবই যখন নর্মাল, তার মানে তোমার যে রোগ হয়নি, তুমি যে নিরোগ ছিলে মানুষকে বোকা বানিয়েছো, সেটা তো এখন বোঝাই যাচ্ছে। এই মাঝে মাঝে যে ভনিটা করো না, আমি অসুস্থ, আমার রাইট সাইড এই প্যারালাইসিস, আমি রান্না করতে পারছি না, রোগ বলে তো কিছু নেই। যার রোগ থাকবে তার একটা ট্রিটমেন্ট থাকবে, তোমার কোনো ট্রিটমেন্ট হয় না, মেডিসিন নেই, কিছু নেই তোমার, অথচ বিশাল বড় রোগে তুমি আক্রান্ত, যেখানে তোমার বাইরে বাইরে তোমাকে ট্রিটমেন্টের জন্য যাওয়ার কথা। দেখো ঘুরতে যেতেই পারো, তোমার পয়সায় যাচ্ছ, মাঝে মাঝে একটু ঘুরতে যাওয়াটা দরকার, কিন্তু কোনো মানুষ যদি মারাত্মক হারে অসুস্থ থাকে, তার বাড়ির লোকজন কি মনে করবে, ভাই পাঁচ টাকা অন্য জায়গায় ফেলার থেকে সেই পাঁচ টাকাটা গুছিয়ে রেখে তার পেছনে আমি খরচা করবো, তাকে সুস্থ করবো। যেখানে বারবার বলা হচ্ছে অনেকগুলো টাকা, এত টাকা কোথায় পাবে? এই কদিন আগে যখন মিশন হসপিটালে ডাক্তার দেখানো হচ্ছিল, অনেক টেস্টের কথা মনে আছে তোমরা, তখন বলেছিল না যে চেন্নাইতে এই টেস্টগুলো করতে পারিনি টাকার জন্য, তখন মিশন অনেকগুলো টাকা কি করে করবো, মনে পড়ে তো তোমাদের? মানে টাকার জন্য বৌদির আলটিমেটলি ট্রিটমেন্ট আটকে আছে, তাহলে সেখানে এইভাবে টাকা কেন উড়াচ্ছে? বৌদির বার্থডে না করলেও হতো, আগে বাঁচিয়ে তো রাখতে হবে। ছেলের বার্থডে কোনো রকমে করা, ছেলে ও বাচ্চা মানুষ বুঝবে না, কোনো রকম ঠিক আছে। এই যে এই যে অ্যারেঞ্জমেন্ট করে বাবা মার অ্যানিভার্সারি ঠিক আছে, এগুলো আমাদের ইচ্ছে হতেই পারে, আমরা ছেলে মেয়ে বাবা মায়ের জন্য কিছু করতে ইচ্ছে হতেই পারে, কিন্তু আমার কথা হলো যেখানে আমি পয়সার জন্য একটা মানুষের জীবন সংশয়, তার ট্রিটমেন্ট করতে পারছি না, সেখানে তো আগে চাইবো তার ট্রিটমেন্টটা হোক। যদি সে সুস্থ থাকে তাহলে এগুলো কেন এর থেকে বেশি কিছু করবো, সেটা কোনো অপরাধ নয়। এই যে ঘুরতে যাওয়া, এর থেকে আগে ট্রিটমেন্ট, বাইরে যাওয়ার কথা ছিল না বৌদি? ও বাইরে তো আর যাওয়া হবে না, তোমার জন্য তো মঙ্গল গ্রহ থেকে ডাক্তার আনানো হলো। ধর আমি আবার কি বলি না, আমি ভুলে যাই সব কিছু। কিন্তু আমার মোদ্দা কথা, মোদ্দা বিষয়, মোদ্দা প্রশ্ন হলো গিয়ে, অনেক বড় প্রশ্ন, সেটা হলো গিয়ে তোমার যখন কিছুই হয়নি, তুমি তো জানো কিছু হয়নি, আমিও জানি কিছু হয়নি, এখন ভিউয়ার্সরাও জানে কিছু হয়নি, এটা তোমার ভিউজের সংখ্যাও কিছুতেই বাড়ছে না, সবই ঠিক আছে, তাহলে বাবা রোগ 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 বলছো কেন? আর বৌদি কিছু হয়নি তবু মানুষকে বোকা বানিয়ে লাখ লাখ টাকা কামাবে, ঠিক আছে, কামিয়েছ ঠিক আছে, তোমরা তো ফ্রড, চিটিং বা চিটার, যার জন্য বরের ভাইয়ের হাত ধরে পালিয়েছো বরকে ডিভোর্স না দিয়ে। শুধু বরের ভাইয়ের হাত ধরে পালিয়েছো তা না, অনেক ডালে চুকচুকানি ছিল, আরও একটা দেওয়ারের লাইফ বরবাদ করে দিয়েছো।
আসল কথা কিন্তু এখনো বলিনি যে সেই দেওরটার ভবিষ্যৎ কি হয়েছে, না যদিও অনেকে জানে। যাই হোক, সে বাদ দাও, আমি সবই বাদ দিলাম, কিন্তু আমার কথা সব ঠিক আছে। মেয়েদের সৌন্দর্য তো চুল, তোমার তো কিছুই হয়নি। পয়সার এত লোভ যে চুলটা কেন ফেললে বৌদি? চুলটা তো না ফেলেও তুমি রুগী সাজতে পারতে বৌদি। একদিন মনে আছে ভুরু কামিয়েছিলে, চেঁচেছিলে চেঁচেছিলে, দেখো আমার ক্যান্সার হয়েছে তো ভুরু উঠে যাচ্ছে। আমাদের তোমার যদি মাথায় কি র্যাশ গোটা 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 উঠছিল না? আমাদের আর তো সেই নিয়ে কোনো খোঁজ আসছে না। যা, সব রোগ বৌদির একদিনে, ঠিক প্রিয়ার মতো, স্ক্রিপ্ট ভালো লেখে না। যা, যাই হোক, চুলটা কেন কাটলে? দেখেছো তো চুলটা কেটেছে বলে এখন তোমার কিছুতেই চুলই উঠছে না, এখান দিয়ে খাড়া, এখান দিয়ে শোয়া, ও আর উঠবে না বৌদি। এত মানুষের ইমোশন নিয়ে খেলেছো, পকেটে পয়সা দিয়ে ব্যাংক ব্যালেন্স বানিয়েছো, সেই ব্যাংক ব্যালেন্স এখন ফুর্তি করছে। এখন তো সেরকম ইনকাম হচ্ছে না, ফেসবুক থেকে একটু হচ্ছে, ওয়াইটি থেকে খুব একটা হচ্ছে না। আর তোমার মানে ইনলিগাল পার্টনার টু ফরেনার কোম্পানিতে তো বিশাল মাইনে পায়, সে তো আমি জানি, তা সেটা কত হতে পারে। কিন্তু আমার কথা, এই যে ফুর্তিগুলো এখন কোথা দিয়ে হচ্ছে? এই ফুর্তিগুলো এখন হচ্ছে ওই যে যেই স্বামীকে বেঁচেছিলে সেই স্বামীর ঘরের বাগানও অনেক পয়সা, আর যে দেওরকে নিয়ে এসেছে সেই দেওয়ার তার বাবাকে বাগিয়ে অনেক লাখ পয়সা এনেছে, অনেক লাখে লাখে খেলেছে। বৌদি ওরম করলে কিন্তু প্রমাণ তুলে দেবো। আর এই যে ভিউয়ার্সদের ভিউয়ার্সদের বোকা বানিয়ে গলা কেটে লক্ষ লক্ষ টাকা পুঁজি করেছো, এই সব তো রয়েছে। দুদিন পরে এসিও আসবে বলে দিয়ে গেলাম, এখান থেকে যা ঘুরে এরপরে আমি অসুস্থ, আমি এই অসুস্থতা, এই গরম সহ্য করতে পারছি না, এতে আমি আরও অসুস্থ হয়ে যাচ্ছি, ডাক্তার আমাকে ঠান্ডায় থাকতে বলেছে, তারপরে এসি চলে আসবে। বুঝতে পেরেছে? যাই হোক, আসুক, তার পয়সা আসুক, কিন্তু আমার কথা চুলটা কেন ফেললো? এখন কিরম বিচ্ছিরি লাগে। এই জন্যে কারা কারা নিয়ে তোমায় কমেন্টস করেছিল না যে তুমি কেমন অস্বাভাবিক অ্যাবনর্মালের মতো তাকাও, তুমি এমনি তো অ্যাবনর্মালই আছো, অ্যাবনর্মালের মতোই তাকাও, তোমার বিহেভিয়ারটা সেই রকমই। তো তুমি যদি চুল কাটো তোমাকে তো অ্যাবনর্মালই লাগবে, নর্মাল তো লাগবে না। মানুষ যদি অকারণে পাগলের মতো চুল ফেলে দেয় মানুষকে বোকা বানাবে বলে, চুলটা রেখেও তো বোকা বানানো যেত, তার জন্য চুলটা ফেলতে হবে। যাই হোক, সবই তো করলে, সবই মানুষ বুঝতে পেরে গেছে কত দূর অসুস্থ তুমি ছিলে, সেটা তো বুঝিয়েই দিয়েছি। এখনও যেটুকু রোগ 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 বলছো, অ্যাকচুয়ালি কতটা রুগী? হ্যাঁ, রুগী বলে হানিমুন করতে গেছো, নির্লজ্জ বেহায়া। সাত বছর পার হয়ে গেছে ছেলে, আবার বাবা মা সবার সঙ্গে গেছে ঘুরতে, আবার কি সুন্দর ভিডিও করছে, আর সেখানে আবার বলছে হানিমুন। কেন ফ্যামিলি ট্যুর বলা যায় না? এত রস কেন তোমার হানিমুনে? আবার বলছে এই যে দীঘা আমি পাঁচ মাস ছিলাম, কত স্মৃতি, দীঘাতে অনেক মানুষ আছে দেখো, আবার যেখানে ছিলে বলেছে না ভুতুড়ে বাড়ি, অজ্ঞান হয়ে পড়ে যেতে রাত্রিবেলা আড়াইটার সময় তোমাকে নখের আঁচড় দিত।
যোগাযোগ করবো নাকি? ধরবে নাকি তোমাকে? কোথায় আছো? খুব বড় জায়গা না কিন্তু দীঘা। বৌদি একবার একটুখানি মেসেঞ্জার আবার টুক করে দিয়ে যাও, আমি যোগাযোগ করছি। তখন তো তোমার পাইনি, এখন তোমার ঘাড় মটকাতে তারা উঠে আসবে। ওই বাড়ির মালিককে খবর দেবো নাকি যেই বাড়িতে তুমি ছিলে? বৌদি জায়গার নামও আমি জানি, আমকল্লা ফেলবো না, আমি সব জানি। যাই হোক, দুধ নাও পুতো ফলো, বুঝেছো? হানিমুন সার্থক হোক, ছেলেকে অন্য ঘরে তো এমনিই থাকবে আমি জানি। যাই হোক, দুধ নাও পুতো ফলো, টুইন টুইন, হুম আমি কিন্তু আবার পিসি হতে চাই, তুই চাই আমার তুইন, মানে আমার না, মানে তোমাদের আসুক, আমি তুইন ভাইপো ভাইজির হুম পিসি হব। বন্ধুরা সবাই আশীর্বাদ করো আমাদের বৌদিকে আর আমাদের এই দেবরটিকে। কিন্তু I have আবার একটা বড় প্রশ্ন, ভিডিও শেষ করার আগে বলতে চাই, এই যে এত নাকি ভালো আছো, হ্যাপি কাপেল, এত সব কিছু, আচ্ছা তোমরা দেখেছো দেওরের চেহারাটা? বকের মতো লাগছিল দেওরকে, দেওরের চেহারাটা কিছুতেই ভালো হচ্ছে না। এটা রোজ রোজ এত হানিমুন করলে কি আর দেহ সুস্থ থাকে? যা যা, লজ্জা করে না বন্ধুরা, টাটা।